শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আমি মশলান্দরপুরের ছোট্ট একটি গ্রাম থেকে আজকে তোমাদের সাথে আমার ব্লগটি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে আছি, যেহেতু পুচকুসোনা রোদ্দুর লাগবে। দেখো তোমাদের দেখাচ্ছি বাইরে কেমন রোদ্দুর, দেখো শুধু।
আটটা বাজেনি।
আজ এখনো আটটা বাজিনি, আর অন্তর আমাদের দেরি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
মা এই যে কাপড় ভাঁজ করতে বসে পড়েছে স্নান করে এসে, দেখতেই পাচ্ছ পুচকু সোনা ঘুমাচ্ছে। আমি এদিকে ভিডিও করছিলাম আর মা কাপড়গুলো ভাঁজ করছিল। এরপরে দেখো কি করি আমরা। এই যে দুপুরে লাঞ্চে বসে গেছে। আজকে দুপুরে লাঞ্চে বেশি কিছু করিনি, আমাদের জন্য আলাদা মাংস করেছি, মানে কম তেল মশলায় একদম। আর আমের টক করেছি আর বরবটি আলু মাখা করেছি, ব্যাস। আর সকালে একটু ভাজি করেছিলাম লাউয়ের ছিলকা, যেটা তোমরা দেখেছো কালকে কাটছিলাম, এই দিয়ে দুপুরের আজকে লাঞ্চ করব।
এই যে এতগুলো কাপড় নিয়ে আবারও বসে পড়েছি, এগুলো সব এখন ভাঁজ করা হবে। আর এই দেখো স্তুতির কাজ দেখো, আজ সারাদিন মানেও কিন্তু ঘুমায়নি, দুপুরবেলায় সেই স্নান করে ঘুমিয়েছে ব্যাস, তারপর থেকে আর ঘুম নাই চোখে এখনো পর্যন্ত। এই দেখো সেই থেকে দুষ্টুমি করেই যাচ্ছে। কি ঘুমাবা না তুমি? ঘুমাবা না? কি হয়েছে? হুম, ঘুম ঘুম হবে না? তুমি একটু কাল ক্লান্ত হও না? হও না একটু ক্লান্ত? এত খেলতে ভালোবাসে জানো না বন্ধুরা ও, কি বলবো। এখন একটু শান্ত হয়েছে, মানে এখন একটু ঘুম পেয়েছে, এই সময়তে একটু ঘুমায়। বাবা আবার পা ছড়ানো শুরু করে দিয়েছে। হ্যাঁ কি দেখো পা দুটো এক জায়গায় করে তোলার চেষ্টা করছে, এই দেখো। হুম, ওই দেখো, দেখছো? এই দেখো একসাথে করে তোলার চেষ্টা পুরো। হুম, তোলো তোলো তোলো, হুম তোলো তোলো, তুলবো না? হ্যাঁ, শুধু দুষ্টু দুষ্টু আর দুষ্টুমি, দুষ্টু পাখি। কি দুষ্টু? ও ঘুমায়নি, কাউকে ঘুমাতেও দিন। ওর বাবা এখন ঘুমাচ্ছে, আমরা আমি তো একটুখানি চোখ বন্ধ করি, আবার দেখি আমায় ডাক দেয়, একটু চোখ বন্ধ করি আবার দেখি ডাক দেয়। এই করেছে আজকে ও। আর শুধু নাইটি ধরে টান দেবে জানো না বন্ধুরা, ও এখন কাপড় চোপড় ধরতে শিখে গেছে তো, ওই ধরে টান দেয়। কি দেখো পা দুটো কি সুন্দর এক জায়গায় করে তুলেছে। মাথার কাছে বালিশগুলো শুনে কি সুন্দর গল্প করছিল ও, এখন আর করে না গল্প।
কি হয়েছে? কি? হুম, এখন বাইরে বেরোনোর জন্য উঠে পড়ে লেগেছে। সারাদিন মানে তো বাইরে বেরোতে পারিনি। সকালবেলা একটু গিয়েছিল চার্চে, তাও সাথে সাথে চলে আসা হয়েছে, গরমের কারণে আর বসিনি চার্চে। কি কি হয়েছে? কি ঘুরতে যাবে তুমি বাইরে? বাইরে অনেক গরম, জানো তুমি? বাইরে গরম কি, তাও তুমি যাবে ঘুরতে? গরম লাগবে না তোমার? লাগবে না গরম? হ্যাঁ, গরমে গুরু গুরু হবে, গুরু গুরু, গরমে গুরু গুরু হবে সোনা পাখি। হ্যাঁ, কোথায় যাবে ঘুরতে? কার বাড়ি যাবে ঘুরতে তুমি? এই গরমে কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবা ঘুরতে? আর এখন না তোমার সে মুখ দিয়ে থুতু বের করে মুখ ইয়ে করতে শিখেছে, আওয়াজ করতে শিখেছে, সারাক্ষণ করতে থাকে ওই রকম। কোথায় যাবা? হ্যাঁ, ঠাম্মি চলে গেছে ঘুরতে, চলে গেছে ঠাম্মি বাইরে ঘুরতে তোমায় ছাড়া। তোমায় নিয়ে গেল না ঠাম্মি? হ্যাঁ। আর বন্ধুরা, আজকে তো চার্চ থেকে আসার পর আর কোনো ভিডিও তোমাদের দেখাতে পারিনি, যেহেতু অনেক ভোরবেলা উঠে সমস্ত রান্নাবান্না করে তারপর চার্চে গিয়েছিলাম। যেহেতু চার্চ থেকে এসে তো আর রান্নাবান্না করা যায় না, ওই কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এসে তেমন কোনো কাজও ছিল না, নর্মালি এই করা ছিল, যেহেতু কালকে রাতে সব কিছু করে রেখে দিয়েছিলাম আমি। কি দাঁড়া বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এ দেখো, ঘরের পেছন সাইডটা পুরো পরিষ্কার করা হয়েছে, ওই মায়ের ওই দিকটাও পরিষ্কার করা হয়েছে। এখন এটা আমাদের ঘরে জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আঙুর ফলে তো আঙুর ইয়ে গাছে তো ফুল চলে এসছে, সেগুলো তোমাদের দেখাবো। বেরোনোই হচ্ছে না তেমন একটা, এই পেছন দিকে আসি না গরমের কারণে, তোমাদের এগুলো পরে দেখাবো আমি। আর এখানে না ওই দেখো, ওইখানে দেখতে পাচ্ছ একটা জলের বালতি, ওইখানে না পাখিগুলো স্নান করতে আসে, কিন্তু যখন আসে না তখন হয়তো মোবাইল থাকে না হাতে, আর ভিডিও করতে পারি না আমি। অনেক রকমের পাখি আসে ওখানে স্নান করতে। আর এইখানে যে আম গাছটা আছে, এবার আর আম হয়নি আম গাছটায়। ওই সবেদা গাছের মধ্যে একটা পাখি খেলা করছে।
এইদিকে বাগান দিকে বিভিন্ন ধরনের গাছ আছে। তোমাদের এই পেছন সাইডটা তো এখনো দেখা নেই, দেখাবো পরে। ঠিক আছে বন্ধুরা, ও এখন খেলা করুক, ঘরে তো কেউ নাই, মা তো বাইরে বেরিয়েছে, মা এক্ষুনি চলে আসবে ওর কাছে। আর আমি যাই এখন রান্নাঘরে রান্নাগুলো করে নিই, যেহেতু সবসময় বিকাল বিকালই করে নিই, এখন কদিন ধরে যা গরম পড়েছে ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এই যে চলে এসেছি আমি ঘরের পেছনে, এই যে জানলা থেকে তোমাদের দেখাচ্ছিলাম এই যে আঙুর ফল গাছগুলো। আর এই যে ঘরের পেছনটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এই দেখো। আর এদিকে লাইন করে সব সুপারি গাছ লাগানো আমাদের। এই যে এই লঙ্কা গাছটা লঙ্কা এসছে, এই যে এদিকে একটা চাল কুমড়ো গাছ। আর আমাদের না কাঁকরোল গাছে ফুল এসেছে, কিন্তু কাঁকরোল গাছ তো এই যে এদিকে, এই দেখো ফুল এসছে কাঁকরোল গাছে। আর ওই যে বসে পরিষ্কার করছে ঘরের পেছনটা পুরো। বেগুন গাছগুলোর কি অবস্থা। আর বন্ধুরা রান্না বান্না করে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যেহেতু কি বলবো বন্ধুরা, তোমার সন্ধ্যেবেলার আগে করে নিয়েছি, আর বাইরে ভীষণ না হাওয়া ছেড়েছে, জানি না একটু পরে কারেন্ট থাকবে কি না। আর তোমাদের তো সকালবেলা দেখলে তোমরা আমি চার্চে যাচ্ছিলাম, ইয়ে করেছি। আর সকালবেলা ভাবছিলাম যে একবার যাবো না, যেহেতু বাইরে এত গরম। সকালবেলা আমি মা দুজনে স্নান করে তবেই গেছি চার্চে। ভীষণ গরম বন্ধুরা, কি বলবো। আর তারপরে তোমার চার্চে যাওয়ার পর হাফ রাস্তা থেকে ভাবলাম ফিরে আসবো, যে মা বলছিলো যা ফিরে যা, আমি বললাম না থাক, মনটাও খারাপ করে যদি রোববার দিন একটু চার্চই না করতে পারি, ওই কারণে ভাবলাম না থাক, হয়তো পারবো গিয়ে থাকতে। কিন্তু বন্ধুরা মানে ভেতরে ফ্যান চলছে, তারপরও যে এত গরম কি বলবো, মানে না কেউ থাকলে বিশ্বাস করতে পারবে না তোমরা যে ভেতরে এতটা পরিমাণে গরম ছিল। ওই কারণে হাফ ইয়ে থেকে ফিরে এসেছি, মানে সবে প্রার্থনাটা শুরু হয়েছে আর আমি চলে এসেছি যে না বাচ্চা মানুষকে তো কষ্ট দিয়ে লাভ নেই। আর ওর মতো ছোটো বাচ্চা ওখানে কেউ ছিল না, ও একাই ছিল। আর আমরা যখন চলে এসেছি পরে মাকে সবাই বলছে যে এত ছোটো বাচ্চা নিয়ে কেন তোমরা চার্চে এসছো।
যেহেতু ও ভীষণই এখনও সবেমাত্র পাঁচ মাস বয়স, এখনও তো সেই পরিমাণে গরম সহ্য করার ইয়েটা আসে না। সবসময় যেহেতু ও মানে ঘরের মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকে, ওই কারণে ও আজকে মানে সহ্যই করতে পারছিল না, পুরো ঘেমে একাকার হয়ে গেছিলো। আর সবাই তো মাকে ধরে বলছিল যে তোমরা এরকম এত গরম ওয়েদার থাকলে নিয়ে যাবে না। এরপর আমরাও চিন্তা করেছি যে এরপর এরকম যদি গরম ওয়েদার থাকে আর ওকে নিয়ে বেরোবো না। এমনি তো দেখেছো বন্ধুরা, ওকে নিয়ে বাইরে বেরো না, সারাক্ষণ ঘরের মধ্যেই থাকি আমরা। আর এই কারণেই আজকে তোমার মেন হচ্ছে কি বলবো যে হাফ রাস্তা বলো কি চার্চে চার্চ আরম্ভ হয়েছে সেখান থেকে আমাদের ফিরে আসতে হচ্ছে। মানে মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো যে ফিরে আসতে হলো আমাদের, চার্চ করতে পারলাম না। মানে সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে গরমটা তাড়াতাড়ি কমে যায়, এরকম গরম থাকে না। যেহেতু আমরা তো তাও কম ইয়েতে, মানে কি বলবো তোমার এই বয়সে আমরা গরমটা ঠিক মতো নিতে পারছি না, কিন্তু যারা বয়স্ক তাদের কথাটা একবার চিন্তা করো। আর যারা বাইরে কাজে যায় তারাও কতটা পরিশ্রম করছে, এই গরমের মধ্যেও তাদের সমস্ত কিছু করতে হয়েছে। তাদের জন্য তো ভীষণই চিন্তা হয় যে কি করে পারে তারা করতে। সত্যি বন্ধুরা, আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো। আরও নতুন নতুন মানে কি বলবো উৎসাহ দাও তোমরা আমাকে, যাতে আমি এগিয়ে যেতে পারি। আমার পাশে সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা আছে, নতুন সাবস্ক্রাইবার, পুরাতন সাবস্ক্রাইবার যতজন আছে আমার পরিবারের সদস্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল কিন্তু আমি একটা নতুন ভিডিও নিয়ে আসি, যেটা তোমাদের খুব ভালো লাগবে আশা করা যায়, যেহেতু একটা একদম অন্যরকম। তাই আমার এই ভিডিওটার অপেক্ষায় তোমরা সকলে থেকো। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটি দিয়ে এখানেই শেষ করে দিলাম।